কি বাল্যকালের প্রেমিকা ভাবা যায়? এতটুকু ছিলাম, স্কুলে পড়তাম, দুজন টিফিন শেয়ার করে খাইতাম। এই টিফিন শেয়ার করা দুটো বাচ্চা এখন সুখ দুঃখ শেয়ার করে। সে নাকি আবার ভার্সিটিতে উঠছে। কালকে থেকে তো ক্লাস।
তোমার বারবার বলছি টাকা নষ্ট করবা না।
কালকে না প্রথম ক্লাস? মুড এমন কেন?
আমার ইউনিভার্সিটি যাইতে ইচ্ছে করতেছে না।
কেন?
মনে হইতেছে কোন একটা ঝামেলা হবে। তোমাকে আগে একটু মাথায় রাখি, প্রতিদিন আমার আগে ভার্সিটি দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে। আমার মনে হয়েছে কি তুমি আমার পাশে থাকলে ভাল লাগতো।
পাগল নাকি? আমার ঢুকতে দিবে? দারুণ দেবো, ধাক্কা দিয়ে বের করে দিবে। তোমার টিপ কিনে দিই।
ছোট লাল রঙের টিপ। আচ্ছা, আমাকে টিপ পড়লে কেমন লাগে?
কাশফুলের মতো, কিন্তু ভয়ও লাগে যদি মৌসুম শেষ হয়ে যায়, যদি তুমি হারায় যাও।
কি কি যে বলো না তুমি, এত কথা কই পাও বলো না?
হুম।
তুমি যদি এরকম করে আমাকে না ভালোবাসছো সারা জীবন, তাহলে কিন্তু আমি হারায় যাবো, আমার আর পাবা না।
শোনো প্রেমিকা, এই পৃথিবীতে সব হারাবা, প্রেমিক হারাবা না। একবার যদি হারায় যায়, কাইন্দা পুরা পৃথিবী খুঁজলেও প্রেমিক পাবা না।
তুই মানা করার পরে ফকিন্নির ছেলের সাথে তোর কি? কোনো কথাই শোনে না।
এই রাত্রেবেলা আসছো কেন? মা যদি দেখতে পারে আমার এমন ডলা দিবে। কি করতেছো? আই কি
যোগাযোগ।
মানে?
গিয়েছিল দিনের বেলা যোগাযোগ করতে পারো না কেন? কারণ তোর মোবাইল ফোন না, এই যে মোবাইল।
কি করছো তুমি এটা? কি করছো মানে? এখন না, কালকেই তুমি দোকানদার ফেরত দিয়ে আসবা। তো টাকা খরচ করতে গেছো কেন? তুমি ঠিক মতো মেসের ভাড়া দিতে পারো না, খাইতে পারো না, নিজে চলতে পারো না, একটা মোবাইল কিনে নিয়ে আসছো। কতবার বলছি, কই যাও?
মোবাইল এটা ফেরত নেবে না। তোমার সাথে আমার যখন যোগাযোগ না হয়, তখন আমার বুকের বাঁ পাশে যে ব্যথাটা করে, ওই ব্যথাটা আমার হৃদয় ক্ষত তৈরি করে।
তোর ওই এটা ফোন কোত্থেকে পাইলি?
ওই মা, রাগ করো না। হ্যাঁ, Rakib তো অনেক চিন্তা করে আমাকে নিয়ে, আমার একটু খোঁজ খবর রাখার জন্য মোবাইলটা আজকে গিফট করছে।
এ ভাঙাচোরা ফোন আর কিটা দেবে?
মা, ফোনটা তো ভালো, এমন করে বলতেছে কেন?
ফোনের আমি গোষ্ঠী কিলাই। কোনখানকার?
আজকে লেকচারটা আমি কিছু বুঝতেছি না, স্যার কি করেছে কিছুই মাথায় ঢুকতেছে না।
যে মধ্যে হে ও কি অবস্থা?
কেমন আছিস? New friends?
হ্যাঁ, নীলা।
হাই নীলা।
নীলা চলে আসছে, আমি যাই। হ্যাঁ,
মেয়েটাকে তো ভালো লাগছে। এটা দেখ না কিছু করা যায় কিনা, আমার খুব ভালো লাগছে মেয়েটা।
বয়ফ্রেন্ড আছে দেখছিস? আর তাছাড়া ওরা সিরিয়াস অনেক।
সিরিয়াস আমিও হবো, অসুবিধা নাই তো, তুই একটু দেখ কথা বলে।
ট্রাই করবো। আচ্ছা শোন না, আজকে আমরা বাইরে যাচ্ছি, জুয়েল আমাদেরকে শপিং করে দিবে।
না না, আমি যেতে পারবো না।
আসলে তুই আমাদেরকে ফ্রেন্ডই মনে করিস না।
আমি Rakib আসবে না নিতে আমাকে।
আরে রাখ তোর রাফিক, ওকে ফোন দিয়ে বল আসা লাগবে না, চল আমাদের সাথে চল।
রেডি?
ও।
চলো।
এই তুমি আইসো না, আইসো না, বুঝছো ওই যে ইরা আমাদেরকে নিয়ে, মানে আমাকে নিয়ে একটু বাইরে যাবে।
দামি দামি জিনিস মিষ্টি ফকিরের পোলায় তো দেয় নাই। এগুলো কই পাইছিস তুই? তুই দামি দামি কাপড় চোপড়, দামি দামি ব্যাগ।
একটা ফ্রেন্ড কিনে দিচ্ছে জোর করে, আমি নিতে চাই না, জোর করে আমাকে এগুলো কিনে দিচ্ছে।
তোর সিলিন্ডার কি বহিত বহনি?
হ্যাঁ, ওর বাপ হচ্ছে শিল্পপতি। আমার এই জন্য তুমি ডাকছো?
হ্যাঁ, মানে সিম্পল একটা গিফট।
আমি এটা রাখতে পারবো না, তুমি কিছু মনে করো না। আচ্ছা, আমি তোমার মতো একটা ফ্রেন্ড পাইছি, অনেক খুশি আমি, তা শিওর। তুমি কিছু মনে করো নাই তো? ফোন ধরতেছে না কেন?
হ্যালো, কি ব্যাপার নীলা, এত রাতে?
আমার মায়ের অবস্থা খুব খারাপ। রাকিবকে ফোন দিতেছে, ফোন ধরতেছে না। আমি কি করবো, আমি খারাপ হয়ে বসতেছি না। আমি
করো না, আমি এখনই গাড়ি নিয়ে আসতেছি।
মা চিকিৎসা করাইছি, ওই রকম একটা পোলার হাতে যদি তরে আমি উঠাই দিতে পারতাম।
জুয়েল, আমি তো তোমার ভার্সিটিতে খুঁজতেছিলাম। তোমার অনেক thanks, অনেক উপকার করছো তুমি।
Nila, I love you.
তোর পক্ষে প্রেম করা সম্ভব না। তুমি যদি তোমার জীবনে আমার চাই, তাহলে আমার বিয়ে করতে হবে।
নীলা, আমি তো তোমাকে বিয়েই করতে চাই।
তুমি তো জানোই আমার মায়ের ডাক্তার বলছে অনেক টাকা লাগবে ওনার চিকিৎসা করতে। এত টাকা আমি কিভাবে ম্যানেজ করবো বুঝতেছি না।
তোমার টাকা লাগবে, আমি আছি না, আসো।
আসসালামু আলাইকুম আপু।
ও ওয়ালাইকুম আসসালাম।
আপু, নীলা কি ক্লাসে?
নীলা তো আজকে ক্লাসে আসেনি।
কি বলেন, আমি নিজে নামাই দিয়ে গেছি ওরে।
ও হয়তো জুয়েলের সাথে গেছে।
নাও, আমরা একসাথে মিলে মাকে সুস্থ করে তুলবো।
এটা নিয়ে এত হেজিটেট ফিল করার কি আছে? কয়দিন পরে বিয়ে করব, তাই না? আর বর্তমানে এইসব একদমই নর্মাল। নীলার সাথে এটা করা তো একদমই আমার উচিত হয়নি।
কেন করছো? আমি কোনোদিন ঠকাইছি? আমি কোনোদিন কষ্ট দিচ্ছি? হ্যাঁ, মানে হ্যাঁ? কোন ক্ষতিটা করছি আমি? আমার একটু বুঝতে দাও। আমার তুমি বলতে একটা আবার আমি যোগ্য না, আমার যে হইতেছে না। আমি নিজে দিয়ে যেতাম, কিন্তু মানুষের কাছ থেকে শুনে আমার কষ্ট এটা না যে তুমি আমার চাইরা একটা জায়গায় চলে গেছো। আমি না মাইনে নিতে পারতেছি না যে মানুষটারে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করছি, এই মানুষটা মৃত্যু, মানুষটা এটা প্রতারক। হ্যাঁ, এই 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 জন্য তো তোমার আম্মা আমার মানে না।